মানুষের স্বাধীনতা বলতে কিছু নাই। কিছু পাগল খাইলে খায়, না খাইলে নাই। কিছু পাগল আছে খাইলে খায়, না খাইলে নাই। রাস্তায় চলাফেরা করে মাথায় জট চুল, দেখলাম যে তারা মাথায় পাগড়ি পরে এই পাগলদের চুল কাটা, পাগলদেরকে চুল কেটে দিয়ে মুন্ডন করে দিচ্ছে। এরা সংবিধানের যে 32 নম্বর অনুচ্ছেদের মধ্যে আছে, আমি সেই দিন আমার লাইভের মধ্যে বলেছি যে তোমার ব্যক্তিগত চলার স্টাইল, আমি কোন পাঞ্জাবি পরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুমি আমার পাঞ্জাবি খুলে শার্ট পরাইতে পারো না, তুমি আমাকে জোর করে শার্ট খুলে পাঞ্জাবি পরাইতে পারো না, তুমি আমার চুল কেটে দেওয়ার মতো দুঃস্বপ্ন তুমি দেখতে পারো না। এই স্বাধীনতায় আঘাত যারা করেছে তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশন দরকার আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য দেখেন এই সমস্ত লোকদের কাছে কবরের লাশ পর্যন্ত নিরাপদ না। কথা কোন ঠিক কিনা বলেন? লাশ কবর থেকে তুলে গায়ের মধ্যে আগুন ধরাই দিয়েছে। স্বাধীনতার ইতিহাসে এইরকম ন্যাক্কারজনক ঘটনার অবতারণা হয়নি। এটা বাংলাদেশের ঐতিহ্যকে বিনষ্ট করেছে, ধর্মের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে একটা অন্যায় না, ওই সমস্ত মুখে মুখে লেবাসদারীদের মুখে আমরা ইসলামের বলি শুনতে শুনতে এতদিন পরে সাধারণ পাবলিকও বুঝতে পেরেছে একমাত্র সুন্নিরাই ঠিক। হাত তুলে বলুন, প্রমাণ হয়েছে কিনা বলেন? প্রমাণ হয়েছে কিনা বলেন? কেন সুন্নিরা সত্য হক প্রমাণ হয়েছে? কারণ সুন্নিরা নবীর পক্ষে, সুন্নিরা ওলি আল্লাহদের পক্ষে। ওই সমস্ত মৌলবীরা যখন দেখি টর্নেডো আসে, সিডর আসে, আইলা আসে, নার্গিস আসে, ভূমিকম্প আসে, ঘূর্ণিঝড় আসে, করোনা আসে, তখন বয়ে বয়ে রেকর্ডিং করে, ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। ওই সময় সঙ্গীত খুব মজা লাগে। আবার ওই দেখবেন যত বড় বড় মাজার আসে সবগুলা বাক্সের দায়িত্ব আবার তাদের খাতে। বাক্সের টাকা নিয়ে নিয়ে তারা বড় লোক হইতেছে। ওলি আল্লাহর মাজার পছন্দ করে না, সুন্নিদের মাজার পূজারি কইয়া কইয়া ট্যাগ লাগায় দূরে রাখে বাক্সের টাকা খাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? সব আমরা বুঝতেছি। পাগলার মাথা চুল কেটে দাও, আর পাগলা নামে মসজিদ, পাগলা মসজিদ, এই মসজিদের গাট্টি গাট্টি ভরা কোটি কোটি টাকা নিয়ে খাইয়া পেট বড় করতেছ। একদিন বিচার হবে, বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। কথা বলেন না ঠিক কিনা? আমার কথাই কেউ রাগ করবেন না। দিনের বেলা মাহফিল অনেকে খাওয়া দাওয়া করে আসেন নাই, এরপর আমি তাত্ত্বিক ভাষায় যা বলে যাই কোট করে রাখেন, প্রচার করেন। এবার হাসরের ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবি। যারা নবীর দুশমন এরা কেমনে রে আমার নবীর সামনে মুখ দেখাবে? এই দুনিয়াতে নবীর পক্ষে কথা বললে অনেকে ভণ্ড বলে, বেদাতি বলে, অনেক ফতোয়াবাজি করে, কিন্তু হাসরের ময়দানে নবীর শান এমন ভাবে আল্লাহ তুলে ধরবেন, বিরোধিতা করার কোনো সুযোগ। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন ওই হাসরের ময়দানে তো সম্মান কত হবে শুনে যান রে বাবা। এবার আদম নবীর কাছে আমরা গিয়ে বলবো, আদম গো, আপনি আমাদের আদি পিতা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলে আমি পারবো না, ইব্রাহিম নবী বলে আমি পারবো না, জাকারিয়া নবী বলে আমি পারবো না, ইউনুস নবী বলে আমি পারবো না, ইয়াহিয়া নবী বলে আমি পারবো না, দাউদ নবী বলে আমি পারবো না। শেষ পর্যন্ত আমরা ঈসা রুহুল্লাহর কাছে যাব। ঈসা রুহুল্লাহর কাছে গিয়ে বলবো, নবী গো, আপনি তো অনেক দামি, আমার নবীর একজন উম্মত, নবী হইয়া দুনিয়াতে গেছেন, কিন্তু আপনি নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছেন, আল্লাহ আপনাকে নবী থেকে উম্মত হিসেবে নবীর কাছে কবুল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া ও নবী গো, মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করেন না। ওই হযরতে ঈসা নবী বলবে, আমি পারবো না, তবে আমি একটা রাস্তা দেখায় দিতে পারি। কয় কোন রাস্তাটা? কয় সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। একটু আগে আসর আজান হইছে কি হয় নাই? আজানের আগে দুরূদ শরীফ পড়লে বড় সুন্দর লাগে, কথা বলেন ঠিক কি না? আজানের পর দুরূদ শরীফ পড়লে বড় ভালো লাগে, কিন্তু আজানের ভিতরে দোয়া আছে না নাই? আল্লাহুম্মা রাব্বা হাযি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়া বা'সহু মাকামান মাহমুদা। আজানের দোয়ার ভিতরে মাকামে মাহমুদের কথা আছে, কোরআনের মধ্যে মাকামে মাহমুদ আছে। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওই মাকামে মাহমুদটা দেখা যায়, সেখানে চলে যাও। সব উম্মতেরা ওই মাকামে মাহমুদের গোড়ায় যাবে গো। গিয়ে গিয়ে কি দেখবে জানেন নি? কেন তাহিরি নবী নবী করে, কেন আল্লামা উপাধ্যক্ষ আল্লামা আমার ওস্তাদ আল্লামা আবুল কাসিম মুহাম্মদ ফজলুল হক হুজুর কেন নবী নবী করি রে? কেন এলাকার মানুষগুলা গরমের মধ্যে নবী নবী কইরা বসে রইছে?
এর কারণটা কি রে বাবা? কারণ নবী হলো এমন, সারাটা জীবন নবী উম্মতের জন্য কেঁদেছেন। দুনিয়াতে আসার আগেও নবী উম্মতের জন্য বন্দোবস্ত করেছেন। মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে শুভ আগমন কইরে নবী উম্মতের স্লোগান দিয়েছেন। পাথরের আঘাত খাইয়া খাইয়া তাইফের জমিনে নবীরে রক্তাক্ত করে ফেলেছে, সেখানেও নবী সাজদায় পড়ে উম্মতের জন্য কেঁদেছেন। উহুদের ময়দানে মাথা মুবারকে হেলমেট ঢোকে রক্ত ঝরঝর করে পড়েছে, সেখানেও নবী উম্মতের জন্য কেঁদেছেন। আশিক যারা আছে এখনো যদি মদিনা যায় গো, কানটা পাইতা দিলে শুনে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। শুধুমাত্র তাই নয়, আমার নবী হাসরের ময়দানে মাকামে মাহমুদের গোড়ায় আমরা সবাই যখন দৌড়াইয়া যাব, সব নবী যেখানে নাফসি নাফসি বলে কান্দে, আমার নবী আপনার নবী হাসরের ময়দানে সেজদায় পয়রা পয়রা রে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে কাঁদতেছে কাঁদতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার উম্মত সব নবীর কাছে গেছে, কেউ কুলে বিরাই নাই, আপনার কাছে এসেছে গো ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করুন না। কিন্তু আমার নবী বিচিত্র একটা চিত্র প্রদর্শন করবেন, যেই নবী উম্মতের জন্য দেওয়া না, উম্মত কাছে যাওয়ার পরে নবী মাথা মুবারক তুলে না। কেন? কারণ আমার আল্লাহ সেদিন কাহার হয়ে তিনি দাঁড়িয়ে বসে যাবেন। এখন আমার আল্লাহ তো কাহার, কোন নবী আল্লাহর কাছে বলার সাহস নাই। নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। হাসরের ময়দানে তিন প্রকারের মানুষ সুপারিশ করবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। এই তিনজন কিন্তু আল্লাহর কাছে ডাইরেক্ট সুপারিশ করবে না, তারা আমার নবীরে ধরবে। একমাত্র হাসরের ময়দানে শাফাআতে কুবরা করবেন আমার দিনের নবী রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, উম্মত নবীর কাছে যাওয়ার পর নবী মাথা মোবারক তোলে না কেন জানেননি? কারণ আমার নবী কয়, আল্লাহ যতক্ষণ আমারে ডাক দিবে না, আল্লাহ তো কাহার, আল্লাহ যতক্ষণ আমারে ডাক দিবে না রে, ততক্ষণ আমি মাথা মোবারক তুলব না। উম্মত ডাক দেয়, নবী মাথা মোবারক তুলে না। হঠাৎ করে আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মাইরা উঠছে রে, জোশ মাইরা উঠছে, জোশ মাইরা উঠছে।
আল্লাহ ডাক দিয়ে গিয়া মুহাম্মদ এরফা রাসাকা, ও বন্ধু, দুনিয়াতে তোমারে অনেক কান্দাইছি, হাসরের ময়দানে কান্নার নয়, আপনার মাথা মোবারকটা উঠান, আপনি আমার কাছে সুপারিশ করেন, আমি আল্লাহ সুপারিশ কবুল করব। আপনি নবী আমার কাছে চান, আমি আল্লাহ আপনার চাওয়া পূরণ করব। আল্লাহর হাবিব মাথা মোবারকটা উঠাইলেন। আল্লাহর হাবিব যখন মাথা মোবারকটা উঠাইয়া ফেললেন, আল্লাহ দেখছেন নি কত চমৎকার নবীরে ডাক দিয়ে কয়, ও নবী গো, নবী গো, মায়ার নবী, আপনি চান আমি আপনাকে দিব, আপনি চান আপনাকে দিব, আপনি চান আপনাকে দিব। এই জন্য আমার নবী বলেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহু আকবার কোন কেন? আমরার গুনাহ আছে না নাই? আরো জোরে। তাই বলি কি আমরা দুজকে চলে যাব? দুজকে গেলেও কিন্তু একটা খেলা হইব, কেটা জানেননি? গুনার কারণে যদি আমরা আসামি হইয়া যাই, আর অন্তরে যদি আমার নবীর মহব্বত আর ঈমানটা থাকে, আমার নবী বলে শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা আমার মহব্বত আছে, আমার প্রতি ঈমান আছে, ঈমানদার, কিন্তু গুনাহ কইরা ফেলাইছে, নামাজ পড়ছে পড়ার মতো পড়ে নাই, রোজা রাখছে রাখার মতো রাখে নাই, হজ করছে করার মতো করে নাই, যাকাত দিছে দেওয়ার মতো দেয় নাই, হাসরের ময়দানে আসামি হইয়া গেছে। আল্লাহর হাবিব বলেন, ওই আসামিগুলার জন্য আমি নবী সুপারিশ করব। আল্লাহ বলে, বন্ধু কারে চান? কয় নামাজ পড়ছে পড়ার মতো পড়ে নাই, কিছু সংখ্যক দুজিক হইয়া গেছে। আল্লাহ বলবে আপনি নিয়ে যান। রোজা রাখছে রাখার মতো রাখে নাই, দুজকে রইয়া গেছে। আল্লাহ বলবে নিয়ে যান। ও বন্ধুরে, বন্ধুরে, হজ করছে করার মতো করে নাই, তারা দুজকে রয়ে গেছে। আল্লাহ বলবে নিয়ে যান। বন্ধু, শুধুমাত্র ওই ময়দানে ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা বিচারের দিন দৌড়াদৌড়ি করে, একবার ডানে যায় আর একবার বামে যায়। আল্লাহ বলে, ও বাচ্চারা, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও, বিনা হিসাবে জান্নাতে চলে যাও। ছোট ছোট বাচ্চারা বলবে, আল্লাহ, ছোট ছোট বাচ্চারা বলবে, আল্লাহ গো, আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া বাঁচতে দিলা না, তুমি পাঠাইলা, তুমি নিয়ে আইলা, আমরা কোনো অভিযোগ করি না গো আল্লাহ। এখন আমরা যেহেতু পুলসিরাতটা পার হইয়া বিনা হিসেবে জান্নাতে যাব, জান্নাতে গেলে তো আর বের হব না গো আল্লাহ, সেখান থেকে তো বের হওয়ার আর কোনো সুযোগ নাই, আর বের হওয়ার প্রয়োজন হবে না, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। ও আল্লাহ, পুলসিরাতটাতে উঠার আগে উপর, আরে পুলসিরাতটা তো হবে জাহান্নামের উপরে, ও আল্লাহ জাহান্নামের উপর দিয়া রাস্তাটা হবে, চুলের চাইতে চিকন, গিরার চাইতে দাঁড়ালো, কিন্তু আমরা ছোট ছোট বাচ্চারা এতদিন তোমার কাছে কোনো দাবি করি নাই, তবে বেহেশতে যাওয়ার আগে একটা বার বলো না আমার আব্বা আম্মা কোথায় আছে?
আমার আব্বা আম্মা কোথায় আছে? আল্লাহ ডাক দিয়া বলবে তোর আম্মা দুজখে আছে। ডাক দিয়া বলবে তোর আব্বা দুজখে আছে। ছোট ছোট বাচ্চারা কইব আল্লাহ তুমি আমরা দুনিয়াতে পাঠাইছো আবার নিয়ে আইছো, কোনো অভিযোগ করব না। কেন? তুমি হায়াতের মালিক, তুমি মওতের মালিক। তবে একটা কথা বলি, যেই দুজখের মধ্যে আমার আব্বা আছে আম্মা আছে, ওই দুজখের উপর দিতে ফুলসিরাতটা পার হয়ে আমি শান্তির ঘুমে যাব, কিন্তু আমার মা বাপটারে একটা নজর আমি দেখতাম চাই, কারণ মাটা তো আমাকে পেটের মধ্যে ধারণ করেছে, এই পেটের মধ্যে তো আমি ছিলাম 10 মাস 10 দিন। আল্লাহ বলবে না না তোমরা যাও, তোমার আম্মা দুজখে। বান্দারে বলবে আল্লাহ একটা নজরে দেখায় দাও। এবার আল্লাহ ডাক দিয়া বলবে মালিক রে, এই বাচ্চার আম্মা গুলারে দেখায়া দেয়। এবার জাহান্নামের ভিতর থেকে মারে উপস্থাপন করা হবে। সন্তানটা তাকায় দেখবে, ওই সন্তানটা তাকায় দেখবে ওই মা বাবার শরীরের মধ্যে গোশত নাই, কঙ্কাল হয়ে তারা আগুনে জ্বলতেছে। কামার যেমন করে লোহাকে পোড়া দিলে লাল হয়ে যায়, তারাও এমন ভাবে জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে, জাহান্নামের আগুন কিন্তু লাল না, জাহান্নামের আগুনের রং হলো কালো। ওই কালো রং থেকে তাকে যখন বের করা হবে তখন হাড্ডিগুলো লাল লাল অন্ধকারের মধ্যে ভেসে উঠবে। এবার বাচ্চাগুলা বলবে আল্লাহ আমার আম্মা দুজখে, আমি বেহেশতে চলে যাব, তবে যাওয়ার আগে তোমার কাছে একটা প্রস্তাব করি গো। কি প্রস্তাব? এবার আল্লাহর কাছে বাচ্চাগুলা বলবে আল্লাহ আমরা বেহেশতে যাব, একটু আম্মারে দিয়া দেন না আমাদের সঙ্গে জান্নাতে চলে যাওয়ার জন্য। আল্লাহ বলবে না না তোমরা যাও, তোমার আম্মা জাহান্নামী। এবার বাচ্চাগুলা ডাক দিয়া বলবে ও আল্লাহ আমার মারে যদি আমার সঙ্গে না দাও, তবে আমার আর একটা কথা আছে, আমরা বেহেশত লাগবো না, মায়ের সঙ্গে আমরা দুজকে দিয়া দাও, দুজকে দিয়া দাও। এই কথা বলার পরে আমার আল্লাহ কয় ফেরেশতারে দেখছস নি কি কাজ কারবার, আমি আল্লাহ এত মায়া কইরা বান্দা বানাইছি, ফি আই সূরাতি মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ বান্দার চেহারাটারে যেমন চাইছি এমন কইরা বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ বান্দারে আমি অবয়ব নমুনায় তৈরি করেছি। এই মায়া বান্দার প্রতি বান্দার মায়া শুধুমাত্র ইঞ্চি পরিমাণ দুনিয়ায় দিয়েছি, এর চাইতে কোটি গুণ মায়া হলো আমি আল্লাহ তাআলার। দেখছনি মায়ের জন্য সন্তান কেমনে কান্দে, আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেনা উঠবে। আল্লাহ ডাক দিয়া বলবে ও মালিক, এই সন্তানের মারে তাসনিম নামক পানি দিয়া দৌত করাইয়া এমন ভাবে উপযুক্ত করাও গায়ের মধ্যে যেন কোনো জাহান্নামের চিহ্ন না থাকে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এ যুবক ভাইরা শুনে যান, এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে যে এই সমস্ত ছোট বাচ্চা বাচ্চা মারা যায়, যদি না কান্নাকাটি করে ধৈর্য ধারণ করে থাকতে পারেন, এই সন্তান একদিন আপনার জন্য শাফাআতের ফাইল ডিল করবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধুরে, আমার নবী আপনার নবী যখন মাথা মুবারকটা উঠাবেন, উঠাইয়া নবী সুপারিশ করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন। মিজানের পাল্লায় নবীর বাহাদুরি আছে না নাই? আর জোরে বলো আছে না নাই? আর ওই ময়দানে যখন পানি নাই, হাউজে কাউসার আছে না নাই? এই হাউজে কাউসার পানি পান করতে গেলে গাঁজা খাওয়া যাবে না, নেশা করা যাবে না, ইয়াবা খাওয়া যাবে না, ফেন্সি খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না। আপনারা আওয়াজ করে বলেন, নেশা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? আর জবান খুলে কোন আছে না নাই? ওই ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, হাসরের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে। একটা ইঞ্চি সামনে যাইতে পারবে না। যৌবন কোন কালে ব্যয় করছো, একটা জবাব না দিয়া সামনে যাওয়া যাবে না। টাকা পয়সা তোমার দিলাম, টাকা পয়সা কেমনে উপার্জন কইরা কেমনে ব্যয় করছো, হিসাব না দিয়া সামনে যাওয়া যাবে না। হাসরের ময়দানে প্রথম নামাজের হিসাব হবে রে। ওই ময়দানে আমার নবী শাফাআতের ফাইলটা ডিল করবে। আপনারা সোনাইমুড়ির মানুষ, বরুড়ার মানুষ, আপনারা আওয়াজ করে বলেন, আমরা নামাজ চাই কি চাই না? আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? এই জন্য যুবক ভাইয়ের আমার বিদায় বেলায় শুধু একটা কথাই বলে দিয়ে যায়, আজকে যারা হাজির হয়ে গেছেন, আমার চারটা কথা মানাই লাগবে। এক নম্বর ইবাদত হবে আল্লাহর, দুই নম্বরে মহব্বত হবে আমার নবীর, তিন নম্বরে খেদমত হবে মা বাবার, চার নম্বরে সোহবত হবে আল্লাহর ওলিদের। এই চারটা মালা যদি সোনাইমুড়ির প্রত্যেকটার গলার মালা বানাইয়া ফেলেন, আল্লাহর কসম করে বলি, আমার নবী আপনার নবী আমাদেরকে শাফাআত করবেন হাসরের ময়দানে, ঠিক কিনা বলে? আমার যুবক ভাইয়েরা আমার, এই জন্য আমাদের দিলটা প্রেমে মজতে হবে, আমাদের দিলটা মজায় ফেলতে হবে, আমাদের প্রেমটাকে মজায়া মজায়া নবীর প্রেমে নিবেদন করা লাগবে। এই মনটাকে আমার মা বাবার খেদমতে মজাইতে হবে, এই দিলটাকে আমাদের মুর্শিদের প্রেমে মজাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রাণ দয়াল রে বাজার, এগুলা রাত্রে ভাল লাগে। এরপর আমার কাশিমি গুতাইতেছি পিছন দিক দিয়া মুর্শিদ দিবার লাগিয়া, এই জন্য বাজার না খেয়ে তো পারলাম না। একটা আপনি যেটা কইছেন না, এটা আমি পরে গো, আগে আমারটা কইয়া লই। আমি যেটা নিয়ত করে এসে আগে হিটা কইয়া লই। কথা কন ঠিক না বেটে? আমার নবী সুপারিশ করার ক্ষমতা আসেনিও? কি আওয়াজটা আসতেছি লোক বাগিতে বেড়ায়। নবী সুপারিশ করার ক্ষমতা আসেনি? নবী আমার নবীর নবী আমাদের কবরে কি ছবি না নবী? কথা কন, ছবি না নবী? নবী যে আমার ভাই চেয়ারম্যান বলছিলেন নবী হাজির ও নাজির, নবী এই মাহফিলে আছে, কইছে কি না কোন? আর কথা কোন না গেলে গা। নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? প্রাণ দয়াল রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় গরে, ঠিক না? প্রাণ দয়ালে রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় গরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, সোনাই মুড়ি রইল অন্ধকারে, প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, ঠিক কিনা? আব্বা ও বাজান, আমরা এলাকায় হাঁস আসেনি? কথা কেন বাজান? পুষ্কুনি আসেনি? হাঁসের বাচ্চা সকালে পুকুরে গেছে, সন্ধ্যাবেলা যদি হাঁসটা বাড়িতে না ফিরে মালিকে ঘুমাই থাকে না খোঁজ করতে যায়। দেখছেন নি মালিক মালিক, ওই হাঁসের মায়া মালিক, এ আমার হাঁস জানে কই গো, পুষ্কুনি ফারা যায় এখন সুই সুই ডাক দেয়নি। আবার হাঁস কম না মুর্শিদ, ওই তুমি কাশিমে আরো আমার জ্বালাইতাছ, কইতাছে আমার মন মজাইয়া মুর্শিদ মুর্শিদ। সময়টা নাই রে বাবা, আমার সময় বাইন্দা দিলাছেন আমি লাইন পাই না, আমার সময় বাইন্দা দিলে আমি লাইনটা করতারি না। এরপরে মোটামুটি মোটামুটি খেতটা বাইন্দা লাইছি, এখন মই চলতেছে, টান লাগাই যাবো গা ইনশাল্লাহ, জিকির হইব নি একটা ইনশাল্লাহ। মুর্শিদ একটু একটু দিয়ে দে, একটু মশলা দে বাবা, মশলা দে। মুর্শিদ মুর্শিদ ও মুর্শিদ মুর্শিদ ও মুর্শিদ, আমার মন মজাইয়া রে, দিল মজায়ার মুর্শিদ নিজে এর দেশে যা, আমার মন মজাইয়া রে, দিল মজার মুর্শিদ নিজে হের দেশে যা। ও মুর্শিদ, এ কি আমার ভাঙ্গা ঘর, তার উপরে লড়ে চোর, কখনো যেন এই ঘর ভাঙ্গা পরে রে। আবির নে বাড়ি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নে বাড়ি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে। আমার মন মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার মন মজাইয়া রে, দিল মজারে মুর্শিদ নিজে হের দেশে যায়। আর ইসলামের বলি আওড়ানো মানুষগুলো, খেলাফতের বলি আওড়ানো মানুষগুলো এখন এক অভিন্ন ট্যাবলেট খাইয়া মাতাল হইয়া ঘুরতেছে, শুধুমাত্র চেয়ারের জন্যে আর ক্ষমতার জন্যে। কথা কোন ঠিক কিনা? এই মৌলবীরা জাহেলে মুরাক্কাব, নায়েবে শয়তান, এদের কাছ থেকে দেশ বাঁচাইতে হইব, এদের কাছ থেকে ধর্ম বাঁচাইতে হবে। কথা বলেন ঠিক?
এই সুন্নি জনতা, এই সুন্নি জনতা, এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং এই ধর্ম বাবা শাহজালাল এই দেশে ইসলাম প্রচার করেছেন। যখন কেউ শাহজালালের মাজারের দিকে আঙ্গুল তুলেছে, শাহজালালের মাজারকে ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, 90টি মাজার ভেঙে দিয়েছে এবং তারা মুখে আল্লাহু আকবার স্লোগান দিয়ে মাজার ভেঙেছে। বুঝতে হবে এরা সত্যিকার ইসলামকে লালন করে না। এদের হাত থেকে এই দেশে সত্যিকার ইসলামকে রক্ষা করতে গেলে আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা বলেন? বসুন আমার ভাইয়েরা, এই বসুন আমার ভাইয়েরা, সোনাইমুড়ির বাবারা, বরুড়ার বাবারা, পরিষ্কার কথা, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। আল্লাহর ওলির মাজারকে ভেঙ্গে নয়, আল্লাহর ওলির মাজারকে তাদের হাতকে সুরক্ষা দিতে হবে। প্রয়োজনে আল্লাহর ওলির মাজারকে রক্ষা করার জন্য গ্রামে গ্রামে, জেলায় জেলায়, উপজেলায়, ইউনিয়ন পর্যায়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদেরকে প্রতিরোধ বাহিনী গঠন করতে হবে।
আল্লাহর মাজারকে সুরক্ষা দিতে হবে। এই দেশের সত্যি আদর্শকে, আদর্শের ভাবমূর্তিকে, সত্যিকার ভাবমূর্তিকে যারা বিনষ্ট করতে চায় তাদের হাত থেকে আমাদেরকে এই
ইসলামের ভাবধারাকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
যারা বলে আমার নবী
সুপারিশ করতে পারবে না, এরা নবী দ্রোহী। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার কথাই কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না, এটা সবার দায়িত্ব, সবাই মিলেমিশে
এই দেশকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর মাজারকে রক্ষা করতে হবে। এই নবী সাফাত করতে পারে, নবী সাফাত করতে পারবে,
নবী হাজির নাজির, নবী গায়েবের খবর দেনে ওয়ালা, নবীর ভিতরে বাহিরে নুরুন আলা নূর।
এগুলো আমরা ওলি আল্লাহদের কাছ থেকে শুনেছি, ওলি আল্লাহর কাছ থেকে শুনেছি, কিতাবে মুতাআলা করে পেয়েছি। এই জন্য যারা ধর্মের নামে অধর্মের চর্চা করবে তাদের কাছ থেকে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। কারা কারা আমার সঙ্গে একমত আছেন হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। বাবার আমার,
আজকে দেখা যায়।